আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা নতুন একটা দিন, নতুন সকাল। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, যাই হোক সকাল নাই। আর নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর কিসের কী টপিক নিয়ে ভিডিও করবো অবশ্যই শেয়ার করবো। আর হচ্ছে সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। তাই এখন আমাদের এখানে বেজে গেছে কয়টা, অনেক টাইম হয়েছে আর কি। যাই হোক, মানে বাংলাদেশে দেখি তো কয়টা বাজে, এখানে বাজে সাড়ে সাত, মানে সাতটা চব্বিশ বাজে, ঠিক আছে। তো আমাদের ছুটি হয়ে গেছে চালু চালু আজকে সাড়ে তিনটে বাজে। তো এখন খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেছে, চালু চালু খাইয়ে নেই। এশারে নামাজ পড়বো, এশার আজান দিছে মাত্র। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর হচ্ছে আজকে তো আজকে স্যালারি পাইছি, আলহামদুলিল্লাহ স্যালারি পাইছি। তো আরও দুদিন আগে ব্যাংকে চলে গেছিলো, তো উঠানো হয় নাই, আজকে উঠায় নিয়ে আসলাম। তো এটাই শেয়ার করবো। এখানে টাকা মানে জেডি বলে, জর্ডানে জেডি বলে, ঠিক আছে। তো ওইটা শেয়ার করবো। এখানে টাকা দেখতে কীরকম, কয় পয়সা, মানে হাফ জেডি পঁচিশ পয়সা, এগুলো শেয়ার হয়তো অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই, অনেকে হয়তো দেখার জন্য আগ্রহ, তাই শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন, আশা করি ভালো লাগবে। চলো আমার হাত ব্যথা হয়ে গেছে, পরে আসতেছি, কেমন? আলহামদুলিল্লাহ টাকা দিতে বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন টাকা, এইগুলা হচ্ছে এই জর্ডানের টাকা, মানে জেডি বলে আর কি। এই পঞ্চাশ টাকার নোট আছে, ঠিক আছে। এই পঞ্চাশ টাকার নোটের উপরে আর কোনো নোট নাই জর্ডানে, হ্যাঁ। এই পঞ্চাশ টাকা আছে এখানে, হ্যাঁ, এগুলো সব পঞ্চাশ টাকার নোট আছে। এই যে এগুলো পঞ্চাশ টাকা, এটা হলো দশ টাকা, ঠিক আছে। এটা দশ টাকা আছে, এটা বিশ টাকা আছে, এই এগুলো এটা বিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা। আর দেখেন পাঁচ টাকা। বাংলাদেশে হচ্ছে একশো টাকার নোট এত ছোট। আমি যখন ছুটিতে দেশে গেলাম তখন দেখলাম বাংলাদেশের টাকা মানে আমার হাতে একশো টাকা নিয়ে মনে হইতেছে এটা কি একশো টাকা। আর দেখেন বাংলাদেশে এখানে এক টাকা কত বড় আছে, চড়া আছে। বাংলাদেশে একশো টাকা কিন্তু অনেক ছোট, ঠিক না? আমার কাছে একশো টাকা আছে, আমি দেখাবো অবশ্যই। অনেক ছোট আর মানে এটা অনেক চড়া আছে। এটা এক টাকা, এটা দেখেন এটাও পাঁচ টাকা আছে। আর এগুলো সব নতুন নতুন টাকা, এক টাকা করে। দেখছেন কত সুন্দর টাকা, আলহা অনেকগুলো টাকা। এই যে এক টাকা এক টাকা নতুন, একবার নতুন, মানে নতুন টাটকা টাকাগুলা। তুতলা যেতেছে মুখে, জানি না কি লেগে। এইগুলো জর্ডানের টাকা আলহামদুলিল্লাহ। অনেক এখানে ডলারও পাওয়া যায়, সব মানে অল বিশ্বে তো ডলার চলে, তাই না? এক এক দেশে তো এক এক রকম টাকা পাওয়া যায়। এই যে এখানে এগুলো জেডি বলে, হ্যাঁ, ওয়ান জেডি, টু জেডি, মানে দুই টাকার নোট নাই এখানে, একশো টাকারও নোট নাই এখানে, খালি পঞ্চাশ টাকার নোট সবচেয়ে বড়। হ্যাঁ, পঞ্চাশ টাকার নোট বড়, তারপরে বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, আর পয়সাও আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই তো পয়সা। আমাদের বাংলাদেশে কিন্তু এক টাকার কোনো দাম নাই। এখানে এই পাঁচ পয়সা দশ পয়সার অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে পাঁচ পয়সা আছে, এটা পাঁচ পয়সা, আর এখানে এটা দশ পয়সা, কিন্তু দেখতে একই রকম আছে। এটা আরবিতে লেখা আছে, আর এটা মানে আরবিতে লেখা আছে, ঠিক আছে। এভাবে বোঝা যায় যে দশ দশ পয়সা মানে দশ লেখা আছে এখানে। এই যাই হোক, এই এই পাঁচ পয়সাটা আর দশ পয়সা এক না, এটা একটু মানে ভারী আছে ওজনে, আর এটা পাতলা, ঠিক আছে। এগুলো এই যে পাঁচ পয়সা, আর এখানে দশ পয়সা আছে।
এটা পাঁচ পয়সা, আর এই দেখেন এটা পঁচিশ পয়সা। হাফ জেডি আমার কাছে এখন নাই বর্তমানে, থাকলে দেখাই দিতাম। যাই হোক এই ছিল, এই তো এগুলা পঁচিশ পয়সা আছে, এই পঁচিশ পয়সা। আর বাংলাদেশে এক টাকা এরকম এই কালার ছিল না, এখন কিন্তু নাই। যাই হোক এই যে এটা আমাদের পঁচিশ পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, এখানে এক টাকা আছে, পাঁচ টাকা আছে, আর দশ টাকা। এই যেহেতু স্যালারি পাইছি ভালো মানে শেয়ার করে দিই, সবসময় তো টাকা থাকে না যেহেতু, তার জন্য এখন একটু দেখাই দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কে আগে দেখছেন কেউ দেখেন না আমার মানে আমার ভিডিও তো দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, অনেকে দেখ অনেকে তো দেখে না, অনেক বেশিরভাগ অধিকাংশ মেয়ে মানুষ জড়ানো থাকে, হয়তো অনেকে আত্মীয় স্বজন আছে দেখাইছে। তা আমার যাই হোক যারা না দেখছেন তারা দেখে নেবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি দেখ এখানে পাঁচ পয়সার অনেক দাম আছে, আর এই দশ পয়সা দিয়ে একটা খবুজ কিনতে পাওয়া যায়, ঠিক আছে। বাংলাদেশে কিন্তু একশো টাকার কোনো মূল্য নাই, হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু পাওয়া যায় এক টাকা। এখন তো বাংলাদেশের জিনিসের দাম বিলে কমছে শুনলাম, তা কিরকম কি কমছে জানি না, যেহেতু এখানে টাকার রেট কমছে একটু। আগে তো এক টাকা একশো সত্তর টাকা ছিল, এখন দুই টাকা তিন টাকা কমে গেছে গা। তো জানি না কিরকম কি কমছে, যাই হোক কমলেই ভালো আলহামদুলিল্লাহ, যেন আমরা আমাগো মতন গরিব মানুষ খায়া পইরা বাঁচতে পারে। সবাই দোয়া করবেন যেন জিনিসের দাম কমে, সবাই যেন ভালো থাকে, এই আর কি। দেখতে থাকেন, আর টুকিটাকি শেয়ার করলাম, আর সামনে কি করলাম না করলাম অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকেন, পরে আবার আসতেছি। আর হচ্ছে কিছু কথা শেয়ার না করলেই নয়, হ্যাঁ, অনেকের হয়তো আমার ভিডিও ভালো লাগে না, তার জন্য দেখেন না, আবার অনেকে হচ্ছে আনসাবস্ক্রাইব করে দেন, তাতে আমার কোনো দুঃখ নেই। একটা মানুষ যে সবার কাছে ভালো লাগতেই হবে সেটা এমন কোনো কথা না, ঠিক আছে। কেউ ভালো জানবে, কেউ খারাপ জানবে, এটাই তো নিয়ম, তাই না? তারপরও মাঝে মাঝে খারাপ লাগে যে মানুষের ভিডিও ভিডিও কত ভিউ হয়, কত মানুষ দেখে, তা আমাদের মানে আমাকে কেউ দেখে না, আমার কথা কেউ শুনে না, শুননের মানে কেউ হয়তো প্রয়োজন মনে করে না, আবার কেউ হয়তো ভালো লাগে, কেউ হয়তো ভালো লাগে না। যারা ভালো লাগে অবশ্যই দেখে শুনে, অনেকে কমেন্ট করে ভালো ভালো, তো বেশ ভালো লাগে, দেখলেও চোখ জুড়ায় যায়। আবার অনেকে, সবার তো মানে চিন্তা ভাবনা এক ধরনের না, না আর একটা মানুষ তো সবার কাছে ভালো হইতেও পারে না। তাই যাই হোক, হবে হয়তো বা অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। তাই ইনশাআল্লাহ ভালো লাগবে আস্তে আস্তে। তো আমার ভিডিওটা সবাই দেখবেন আর কমেন্ট করবেন দেখা, আর কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার যদি কোনো ভুল হয় ভিডিওতে কিংবা কোনো কিছু হয় অবশ্যই অবশ্যই বলবেন, আমি সমাধান করার চেষ্টা করব। আর আপনারা যদি আমাকে মানে সাপোর্ট না করেন তাহলে কীভাবে হবে বলেন? আমি তো চাই আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, আমার পাশে থাকেন, আমার কোনো ভুল কোনটা মানে দোষ ধরায় দেন, চেষ্টা করব ঠিক করার জন্য। আর হয়তোবা আমি সেরকম মানুষের মানুষ যেরকম মানে কমেডি ভিডিও করে হয়তোবা কিছু দিয়া দেখাইলে অনেকে খুশি হয়ে যায়, মানে কমেডি ভিডিও আছে না অনেক। তো আমি হয়তো বা এখানে করতে পারি না, আমি দূর দেশে থাকি, হ্যাঁ, বাবা মা ভাই বোন কেউ থাকে না পাশে। তারপরে একা একা দেখেন সারাদিন কত কাজ পরিশ্রম করে আসি, আইসা মনে মানে অনেক শখ যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, তাই যেমনি হোক খোলা হয়েছে। তো আমি তো একটু একটু ভিডিও শেয়ার করি, মানে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তাই ইনশাআল্লাহ আমি থাকবো সবসময়, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আমাকে সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন, তাই আমি যেন সামনে আগাতে পারি। তো সারা জীবন তো মানুষ কষ্ট করে, ঠিক না? তো এখানে তো এখানে বসে কেউ স্যালারি দেয় না, তাই না? অনেক কষ্টর পরে যেমন স্যালারিটা পাইলাম কত খুশি লাগলো, তাই না? তো কষ্ট তো সেরকমই করা লাগে, দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে আসি, আসে রুমে রান্নাবান্না খাওয়া দাওয়া কাজকাম অনেক থাকে। তো ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য একটা দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, পরে আবার আসতেছি। এই যে দেখেন, এই যে বাংলাদেশের দুই টাকা, একবার নতুন টাকাটা আছে এখন আমার কাছে আছে। আর এই তো পাঁচ টাকা, বাংলাদেশের পাঁচ টাকা, আর হচ্ছে বিশ টাকা, এটা বিশ টাকা, এই তো একশো টাকার নোট। হ্যাঁ, বাংলাদেশের টাকা অনেক সুন্দর, অনেক ভালোবাসি, আমি ভালোবাসবো না কেন, ছোটো থেকে বড় হয়েছি বাংলাদেশে, আবার দুদিন ধরে বিদেশে আইসা যদি বলি, আর দেখেন মানে বলতেছিলাম এই যে এইখানকার এখানকার এক টাকার সাথে দুই টাকা দেখেন, মানে অনেক ডিফারেন্স না? এটা কিন্তু এক টাকা আছে, এটা দুই টাকা আছে, দেখছেন কত ছোট, কিন্তু দেখতে সুন্দর। এটাই আমাদের দেশের টাকা তো সুন্দর থাকবেই, তাই না? এটা সুন্দর দেখতে ভালো লাগে। আর এখানে এক টাকা আছে, হ্যাঁ, তো বোঝা যায়। আর দেখেন এটা বিশ টাকা, আর বাংলাদেশের বিশ টাকা দেখেন অনেক ছোট, তাই না? যাই হোক, তারপর এই টাকা মানে এই টাকা তো টাকা তো টাকাই, যাই হোক সব টাকারই দাম আছে, মূল্য আছে। আর এটা পাঁচ টাকা আছে, আর এখানকার পাঁচ টাকা দেখেন, এই তো এটা তো এই জোরানের পাঁচ টাকা, এটা হচ্ছে বাংলাদেশের পাঁচ টাকা। অনেক ফানি না, মানে ছোট, অনেক ছোট, সুন্দর না? আমার তো ভালো লাগছে অনেক, দেখতে সুন্দর, মানে এটা ছোট মানুষ, মানে এটা ছোট মানুষ, এটা বড় মানুষ, যাই হোক সুন্দর লাগতেছে, আমার কাছে ভালো, বেশ ভালোই লাগতেছে। আর দেখেন এটা হচ্ছে একশো টাকা নোট বাংলাদেশের, আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা নোট। মানে অনেক চিপা এটা, মানে চিকন থাকে না, চিকন, এটা অনেক চড়া আছে। যাই হোক, কেউ কিছু মনে করবেন না, হয়তো বা এরকম বলতেছে, হয়তো অনেকে খারাপ মানে খারাপ কি, আমি তো খারাপ কিছু বলিনি, তাই না? আমার কাছে মনে হলো একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই যা বলবেন। যাই হোক, স্যালারি পাইছি তো সবসময় পাই, তো এই তো টাকা পাইছি, তো কেমন লাগলো বলবেন। মানে আমি তো পাইছি, আপনার তো খুশি লাগার কথা না, যাই হোক আপনি তো খুশি লাগার কথা না, আমার খুশি আলহামদুলিল্লাহ। আমি স্যালারি পাইছি তো এক মাস কাজ কইরা পরে এক মাসে এক মাস পরে এক মাস সাধনার পরে এই স্যালারিটা আসে, তো বেশ ভালো লাগে স্যালারি পাইলে। কষ্ট তো করতে হয়, তাই না? যেহেতু প্রবাসে থাকি, কষ্ট তো কষ্ট ছাড়া তো কেউ হচ্ছে দিবে না, তাই না? তো কষ্ট করি এক মাস, তারপরে স্যালারি পাই। স্যালারি হাতে আসলে অবশ্য খুশি খুশি লাগে, অনেক ভালো লাগে। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মানে হয় কি, আমি ডেলি ব্লগ শেয়ার করতে চাই, কিন্তু হয়ে ওঠে না। মানে কি কাজ করি, রুমে তো আরও মেয়ে মানুষ থাকে, আরও আরও মানুষ থাকে, তাদের সামনে <coughs> সরি ক্যামেরা ধরতে পারি না। অনেকে হয়তো বা আনইজি ফিল করে, ক্যামেরার সামনে আসতে চায় না। অনেকে দেখলাম ভিডিও করে কিন্তু ক্যামেরার সামনে আনি না, হয়তো অনেকে আসতে চায় না, অনেকে হচ্ছে মানে কীরকম ই মনে করে, তাই মানে আমি যতটুকু পারি শেয়ার করি। আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর যে কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।